আমি কাল, অমর, অনন্ত। অতীত ও বর্তমানে আমার অস্তিত্ব ছিল, ভবিষ্যতেও থাকবে। আমি মহাবিশ্বের আদি ও অনন্ত দেখেছি। যুগ, বর্ষ, দিন এবং ঘণ্টা সব আমারই অংশের এক বিরাট রূপ। আর সেই অংশ থেকে রচিত হল এক সত্য কাহিনী, রামায়ণ। রামায়ণ এমন একটি গল্প যা শুনলে বহু জন্মের দুঃখ কষ্ট দূর হয়ে যায়, পাপ নষ্ট হয়ে যায়। এই কাহানির নায়ক হলেন প্রভু শ্রীরাম। পদ্মের মতো চোখযুক্ত ভগবান শ্রীরাম পাপনাশকারী, আত্মসমর্পণকারীর দুঃখ তিনিই দূর করবেন। কি অপূর্ব খেলা তার! আমি ব্রহ্মার পুত্র মহর্ষি পুলস্ত্যের অলৌকিক ক্ষমতা এবং তার যোগ বল দেখেছি। আমি পুলস্ত্যপুত্র মহর্ষি বিসর্বের তপস্যা দেখেছি এবং বিসর্বপুত্র লঙ্কাধিপতি রাবণের উত্থান পতনের সাক্ষীও হয়েছি। নমঃ শিবায়। নমঃ শিবায়।
পিতাশ্রী, এ আকাশে কার বিমান উড়ে যাচ্ছে?
পুত্র, এ বিমান হল কুবেরের।
তাহলে এরকম বিমান আমার কাছে নেই কেন?
অলকাপুরীর সম্রাট, তাই তার কাছে এই বিমান আছে। আর বিমান তো শাসকের কাছেই থাকে পুত্র।
কিন্তু পিতাশ্রী, এক ভাই অলকাপুরীর সম্রাট হয়ে বিমানে গমন করছে, সমস্ত সুখ ঐশ্বর্য ভোগ করছে, আর দ্বিতীয় ভাই আশ্রমে জীবনযাপন করে সাধারণ জিনিসও তার ভাগ্যে জোটে না। এটা কিরকম ন্যায় পিতাশ্রী? এরকম সমস্ত পুত্রদের মধ্যে ভেদ করলেন কেন পিতাশ্রী, কেন?
এই ভেদ আমি করিনি পুত্র। কুবের দেবতাদের প্রসন্ন করে ধনপতি হওয়ার পদ লাভ করেছে।
কিন্তু পিতাশ্রী, আপনিও জেনে রাখুন, যতই দেবতাদের তুষ্ট করে ও ধন ঐশ্বর্য প্রাপ্ত করেছে, পদ অর্জন করেছে, কিন্তু আমার কাছে শক্তি আছে, আর আমি শক্তির বলে সত্তা ছিনিয়ে নেওয়া বিশ্বাস করি। আর তাই কুবেরের সত্তার আমার অধিকার হবে। আর দেবতারা যদি আমার বিজয়ের রাস্তায় বাধা দেয়, তাহলে তারাও আমার ক্রোধের সামনে পরাস্ত হবে। কেউ কেউ তাদের বাঁচাতে পারবে না।
আর এইভাবে রাবণ নিজের ক্রোধের বশে দেবতা কুবের ও যমের সত্তাও ছিনিয়ে নেয়। একদিন যমরাজকে আহ্বান জানিয়ে যমলোকে আক্রমণ করল।
তুই তুই মৃত্যুলোকের অধিপতি যমরাজ, তাহলে তাহলে এবার নিজেকে বাঁচা, বাঁচা তোর নিজের সিংহাসনকে। সাবধান রাবণ, তুই এটা ভুলিস না, আমি মৃত্যুর দেবতা যম, আর তুই আমাকে আক্রমণ করে নিজের মৃত্যুকে নিজে ডেকে এনেছিস। আরে মূর্খ যমরাজ, আমার থেকে শক্তিশালী আর কেউ নেই। যদি আমাকে স্তব্ধ করতে চাস তো করে দেখা।
আর এইভাবে যমলোকে রাবণ আক্রমণ করল। মৃত্যুর দেবতা যম যমলোক থেকে চলে যেতে বাধ্য হল। চতুর্দিকে ত্রাহি ত্রাহি রব। দিনে দিনে রাবণের অত্যাচার বেড়ে যেতে লাগল। রাবণ ঋষিপুত্রী বেদবতীর সাথে ছলে বলে কৌশলে বিবাহ করতে চেয়েছিলেন। আর সেই সময় বেদবতী যজ্ঞের সামনে বসে বিষ্ণুকে প্রসন্ন করতে সাধনা করছিলেন।
ॐ বিষ্ণবে নমঃ। ॐ বিষ্ণবে নমঃ।
ॐ বিষ্ণবে নমঃ। ॐ বিষ্ণবে নমঃ।
কি সুন্দর রূপ রমণীর,
ॐ বিষ্ণবে নমঃ।
তোমার রূপে আমি মুগ্ধ বেদবতী। তোমার উপর অধিকার শুধু রাবণেরই হবে।
ॐ বিষ্ণবে নমঃ।
হে সুন্দরী কন্যে, তুমি লঙ্কাধিপতি রাবণকে ছেড়ে ওই তুচ্ছ বিষ্ণুকে সাধনা করছো।
ॐ বিষ্ণবে নমঃ।
হে কন্যা, তুমি আমার কথা না শুনে আমাকে অপমান করছো।
ॐ বিষ্ণবে নমঃ।
বন্ধ করো, বন্ধ করো তোমার এই সাধনা।
ॐ বিষ্ণবে নমঃ।
তুমি যদি এখনই এই সাধনা বন্ধ না করো, তাহলে আমার চেয়ে খারাপ তোমার কাছে আর কেউ হবে না।
ॐ বিষ্ণবে নমঃ।
এই যজ্ঞ বেদি আমি ভেঙে তছনছ করে দেব।
ॐ বিষ্ণবে। কে কে আমার ধ্যান ভঙ্গ করলো? কার কার এত বড় স্পর্ধা?
হে রমণী, আমি দিগ্বিজয়ী, আমি দিগ্বিজয়ী লঙ্কাপতি রাবণ। যদি নিজের ভালো চাও তো তাহলে এই মুহূর্তে, এই মুহূর্তে বিষ্ণুর সাধনা বন্ধ করো।
ওরে মূর্খ, তোর বলতে লজ্জা করছে না? তুই নিজের তুলনা ভগবান শ্রীহরির সাথে করছিস? পাপিষ্ঠ মূর্খ রাবণ, তুই জানিস আমি ওনাকে নিজের স্বামী মেনে নিয়েছি।
কন্যে, ওই বিষ্ণুর মধ্যে কি এমন আছে যে তুমি ওর সাথে বিবাহ করতে চাও? অথচ লঙ্কাধিপতি রাবণকে নয়। আমি ওর থেকেও শক্তিশালী।
রাবণ, তুই যদি তোর ভালো চাস তাহলে এই মুহূর্তে চলে যা এখান থেকে।
রমণী, এবার মনে হচ্ছে আমার শক্তি তোমাকে দেখাতেই হবে।
এগোবি না রাবণ, আর এগোবি না, সরে যা বলছি। রাবণ, আমার উপর বল প্রয়োগ করে তোর বিবাহ করার ইচ্ছা কোনো দিন পূর্ণ হবে না। এই জন্য আমি যজ্ঞবেদীর মধ্যে ঝাঁপ দিয়ে নিজের জীবনে সমাপ্ত করব। আর যদি আমার তপস্যায় বল থাকে তাহলে আমি ত্রেতা যুগে সীতা রূপে জন্মগ্রহণ করে আমি তোর বিনাশের কারণ
এইভাবে রাবণের অত্যাচারে দেবতা, গন্ধর্ব, ঋষি, মুনি সবাই নিপীড়িত ছিল। সব জায়গায় ত্রাহি ত্রাহি রব ছিল। শেষে এই রাবণের অত্যাচার থেকে বাঁচতে মুনি ঋষি বিষ্ণুর কাছে গমন করলেন।
রাবণের অত্যাচারের কথা ভগবান শুনে সবাইকে শান্ত করলেন এবং নিশ্চিন্তে পৃথিবীতে ফিরে যেতে বললেন। এই আশ্বাসনও দিলেন যে রাবণের অত্যাচার খুব শীঘ্রই শেষ হবে এবং রাবণের মৃত্যু ভগবান বিষ্ণুর হাতেই হবে।
এইভাবে সমগ্র ত্রিলোক রাবণের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল। এর পরে তিনি অযোধ্যায়ও আক্রমণ করলেন। এর পরবর্তী তিনি মহাপ্রতাপী রাজা অনারণ্যকেও বধ করলেন।
অযোধ্যাপতি সূর্যবংশের রাজা অনারণ্যকে হত্যা করার পূর্বে রাজা তাকে অভিশাপ দিয়ে বলেছিলেন যে তারই কুলে জন্ম নেবে এমন এক রঘুবংশী যার হাতে রাবণের মৃত্যু অনিবার্য। মৃত্যুর দেবতাকে রাবণ হারিয়ে অমরত্ব লাভ করেছিল। এখন রাবণের মৃত্যু তখনই সম্ভব যখন পৃথিবীতে ঈশ্বরের জন্ম হবে। আগামী পর্বে আবার আপনাদের সাথে দেখা হবে।